সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং একশো তেত্রিশ একশো চৌত্রিশের সাহিত্যের রূপ বুঝি। আগের পৃষ্ঠায় আমরা কবিতা, গান, গল্প, প্রবন্ধের বৈশিষ্ট্য পেয়েছি। তার উপর ভিত্তি করে সংক্ষিপ্ত পরিচিতি লিখব। কবিতার পরিচিতি, গানের পরিচিতি, গল্পের পরিচিতি, তারপর চৌত্রিশ পৃষ্ঠার প্রবন্ধ, নাটকের পরিচিতি লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকগুলো পূরণ করি। প্রথমে দেওয়া আছে কবিতা। মনের ভাব সুন্দরভাবে ছোটো ছোটো ভাষায় যখন প্রকাশিত হয় তখন তাকে কবিতা বলে। কবিতায় সাধারণত পরপর দুই লাইন শেষে মিল শব্দ থাকে। কবিতায় তালে তালে পড়া যায়। কবিতার লাইনগুলো নির্দিষ্ট দৈর্ঘ্যের হয়। কবিতার ভাষা গদ্যের ভাষার চেয়ে আলাদা। অনেক সময় শব্দের চেহারাতে কিছু পরিবর্তন হয়ে থাকে। যারা কবিতা লেখেন তাদেরকে কবি বলে। এরপর দেওয়া আছে গান। কোনো একটি ভাব বা বিষয় নিয়ে গান রচিত হয়। যিনি গান রচনা করেন তাকে গীতিকার বলে। কবিতার মতো গানও তাল দিয়ে পড়া যায়। গানের শেষের শব্দে পরিবর্তন, চরণের শেষে শব্দে অন্তমিল থাকে, তবে কোনো একটি নির্দিষ্ট মিল গানের মধ্যে বারবার ফিরে আসে। কবিতা আবৃত্তি করা হয় আর গান গাওয়া হয়। গানের সুর তাল ঠিক রাখার জন্য নানা বাদ্যযন্ত্র প্রয়োজন হয়। এখন গল্পের পরিচিতি। গল্প এক ধরনের গদ্য রচনা, যেখানে কাহিনী থাকে, চরিত্র থাকে। গল্পের কাহিনী সাধারণ ঘটনা থেকে একটু ভিন্ন হয়। এই কাহিনী বাস্তব জীবনে ঘটতে পারে এমন, আবার কাল্পনিকও হতে পারে। এদিক বিষয় দুই গল্প দুই ধরনের। বাস্তবের সাথে সম্পর্কিত এমন গল্প, বাস্তববর্জিত কাল্পনিক বিষয়ের সাথে রচিত কাল্পনিক গল্প। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের একশো তেত্রিশ পৃষ্ঠার সমাধান। একশো চৌত্রিশ পৃষ্ঠারে আছে প্রবন্ধ। গদ্য ভাষায় কোনো বিষয়ে সুবিন্যস্ত আলোচনার প্রবন্ধ বলে। প্রবন্ধ অনেক রকমের হয়, যেমন বিবরণমূলক প্রবন্ধ, তথ্যমূলক প্রবন্ধ, বিশ্লেষণমূলক প্রবন্ধ। প্রবন্ধ অনেকগুলো অনুচ্ছেদের বিভক্ত থাকে। অনুচ্ছেদ শেষের দিকে লেখকের মতামত বা সিদ্ধান্ত থাকে। যারা প্রবন্ধ লেখেন তাদেরকে প্রাবন্ধিক বলে। বিচিত্র বিষয় নিয়ে প্রবন্ধ লেখা হয়। প্রবন্ধের বিষয় হতে পারে বিজ্ঞান, ইতিহাস, রাজনীতি, ধর্ম, খেলাধুলা। এরপরে দেওয়া আছে নাটক। নাটকে অভিনয়ের উপযোগী করে লেখা সংলাপগুলো রচনাকে নাটক বলে। নাটকে একজন অন্যদের সাথে কথোপকথন বলে, সেগুলোকে সংলাপ বলে। আরও সংলাপ যাদের মুখ দিয়ে বের হয় তাদেরকে চরিত্র বলে। সংলাপের মাধ্যমে নাটকের কাহিনী এগিয়ে যায়। যারা নাটক লেখেন তাদেরকে নাট্যকার বলে। নাটকের বিভিন্ন ভাগ থাকে, এক দৃশ্য বলে। নাটক যেখানে অভিনয় করা হয় সেই জায়গা বলে মঞ্চ। নাটকের বিভিন্ন চরিত্র থাকে, যারা অভিনয় করেন তাদেরকে অভিনেতা বলে। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের একশো তেত্রিশ একশো চৌত্রিশ পৃষ্ঠার সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।